আর বহু আমার বাড়ি থেকে বাইর করে দিয়েছে কত হাওন্ডে কোন জায়গা নাই ভিক্ষা করতেছি আমি নাকি তোর ভাইয়ের কাছে বুঝ হয়ে গেছি তোর ভাইয়ের শ্বশুর শাশুড়ি তারা বাইরেতে আইছে আমি থাকলে নাকি হগো থাকার জায়গা সমস্যা হয়ে যায় লাগে আবার কইলে বাড়ি থেকে চলে যেতে সবই বুঝলাম তোমার কথা বাসা না কেন তুমি তো পার আমি চাই না আমার লেগে তো গোফে ভুলিতক ওরা ভালো থাক আমি এই দেই ভাইয়ের বউ নিশ্চয় কিছু করছে আনা তোকে বের করে দেয় না আর তুমি কিভাবে মনে করলা থেকে কি আমি আমার বাসায় নিয়ে উঠাবো দিল না তোমার ছোট ভাইয়ের বউ যেহেতু রাখতে পারেনি আমি কেন রাখবো কখনোই না আমার মা আমার বাসা যাবে

সে আমার বা সে আমাকে গর্বে ধারণ আরেকটা কথা বলো আমার চল আমি দোয়া করি তোরা ভালো থাক আমার জন্য অশান্তি দরকার নাই ভালো থাক বাবা মা তোমার এত বড় সাহস তুমি রাস্তাঘাটে আমার গায়ে হাত তুলছো তাও আমার তোমার গরিব গরীব ফকিরনি মার জন্য দেখো মুখে লাগাম দাও আমি বলতেছি মুখে লাগাম দাও যা সত্যি আমি তাই বলছি তোমার মা তো একটা অলক্ষী তোমার মা যদি এতই ভালো হতো তাহলে তোমার ছোট ভাইয়ের বসে টিকতে পারো না কেন না সেটাও তো তার ছেলে তোমার ছোট ভাইয়ের বউ কেন তোমার আর না হলে চুরি করছে হয়তো বা এই জন্যই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে আর তুমি কিভাবে ভাগলা এরকম একটা চোরকে আমি আমার তুমি আমার মাকে আজে বাজে কথা বলার আগে তোমার বাপ তো আমাদের বাড়িতে থাকে না আমার কাছে থাকে শ্বশুর বাড়ি থাকে তোমার বাপ তো একটা নীলজ্জ পেহাইয়া এক কাজ তোমার বাবাকে কি বাড়ি থেকে বের তুমি কি বলছো সব আমার বাবাকে বের করে দিবা মানে জ্ঞান চুপ না এখন লেগে গেছে নিজের বেলায় ষোলো আনার পরের বেলায় এক আনা দেখুন তোমার সেই রাস্তা কাটে সেই মুখে কাটা ভিক্ষা করতেছে এটা কিন্তু আমার মা আমি তার কারণে কিন্তু পৃথিবীর তুমি এত বড় বড় কথা বলতেছি পারবে তুমি তোমার বাবাকে বাড়ি থেকে চলে যেতে তুমি যেমন পারবে না ঠিক আমিও তেমন আমার মা রাস্তায় দেখে করতে আমি এটা দেখবো পৃথিবীর কোন পুরুষ পোলা এটা দেখবে তাকায় তাকায়া তার মাকে অবশ্যই বাসায় নিয়ে আসবে তোমার মা তোমাকে জন্ম দিলেও আমার বাবা কিন্তু তোমার মায়ের থেকে বড় দায়িত্ব পালন করেছে হ্যাঁ ও ছোটবালা থেকে সন্তানকে বড় করা এটা হয় না কিন্তু তোমাকে কিন্তু আমার বাবা চাকরি দিয়েছিল যার কারণে তুমি এখন পর্যন্ত এই শহরে টিকে আছো গ্রাম থেকে উঠে আসছিলা ভুলে গেছো তুমি আমার বাবাকে যদি তুমি এই বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলো তাহলে ওটা হলো তোমার অকৃতজ্ঞতা বুঝতে পারছো